400-500 টাকা দামের প্যান্ট দিতেছি আমরা মাত্র 120 টাকা। এটাও দিতেছি মাত্র 120 টাকা, যেটা নেবেন।
একদম স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনাদের এই প্রোডাক্টগুলো।
জি, ব্ল্যাক কালারের ভিতরে এই প্যান্টটা দেখেন, ওয়াও একটা প্যান্ট, এটা ফুল স্টিচ থাকবে। হ্যাঁ,
শীতের গেঞ্জির কালেকশন রয়েছে, শীতের হুডির কালেকশন রয়েছে।
এই গেঞ্জিগুলি মার্কেটে নিয়ে অন্তপক্ষে 300-400 টাকা বিক্রি করতে পারেন। আমাদের কাছে মাত্র 100 টাকা। আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে,
ছোট বাচ্চাদের দেখেন সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। 5000 টাকায় আপনি কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন।
সুন্দর সুন্দর সুইট শার্ট গুলি দেওয়া আছে দেখেন। তো এই ট্রাউজার গুলি এসে দেখে নিতে পারেন। গার্মেন্টস আইটেম গুলি আমাদের কাছে পেয়ে যাবেন একদম পানির দাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দেখতেছি প্রচুর প্রচুর শার্ট প্যান্ট গেঞ্জি, অসংখ্য অসংখ্য কালেকশন। আপু এগুলো কি পাইকারি নাকি খুচরা?
জি ভাই, পাইকারি এগুলি, শুধুমাত্র পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারি। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, একদম স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনাদের এই প্রোডাক্টগুলো এখান থেকে একদম চিপ রেটে নিয়ে বিভিন্ন প্রকার প্রোডাক্ট বিজনেস করতে পারবে।
জি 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 অবশ্যই।
তো দর্শক, এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপু আমরা শুরুতে কোন কালেকশনটা দেখবো?
ফার্স্টে দেখাতে চাচ্ছি আমাদের প্যান্টের কালেকশন। হ্যাঁ জি ভাইয়া, এটা ফুল স্টিচ থাকবে।
প্যান্টের কালেকশন,
হ্যাঁ, ফুল স্টিচ।
একদম ফুল স্টিচ থাকবে।
জি ভাই, টানলে ছিড়বে না। ব্ল্যাক কালারের ভিতরে এই প্যান্টটা দেখেন, ওয়াও একটা প্যান্ট।
ওয়াও, একটা প্যান্টের কালেকশন।
জি জি, এই রং কস 100 100 গ্যারান্টি।
এটা রং কস থাকবে গ্যারান্টি,
জি, এই যে এই প্যান্টটা দিতেছি ভাই মাত্র 120 টাকা।
100 100 গ্যারান্টি। ওকে, মাত্র 120 টাকায়।
জি ভাইয়া, 400-500 টাকা দামের প্যান্ট দিতেছি আমরা মাত্র 120 টাকা।
120 টাকায় দেখেন কত চমৎকার প্যান্টের কালেকশন,
জি ভাইয়া, এই যে একটা কালেকশন দেখেন, এটাও দিতেছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায়।
জি ভাইয়া, এটাও দিতেছি মাত্র 120 টাকা, যেটা নেবেন টোটালি। আর কালারগুলি দেখাইতেছি আপনাদেরকে, এই যে অনেক অনেক পরিমাণে কালার আছে। হ্যাঁ, দেখে শুনে বুঝে আপনি ইমোতে কল দিবেন, তারপরে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
দেখে পছন্দ করে নিতে পারবে তো? ভিডিও কলের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে, দেখে পছন্দ করে তারপর নিতে পারবে।
জি অবশ্যই, জি জি অবশ্যই, জি মাত্র 120 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 120 টাকায়। 120 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাবেন আপনারা। যারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে একদম চিপ রেটে প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এরপরে দেখতেছি আরও একটা প্যান্টের কালেকশন,
জি অবশ্যই। এই যে অ্যাশ কালারের ভিতরে এই প্যান্টটা
দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন কিন্তু মাত্র 120 টাকায় পেয়ে যাবেন।
120 টাকা। জি ভাইয়া, এই যে একটা প্যান্ট দেখেন।
দেখা যাচ্ছে যাদের পুঁজি কম আছে, একদম স্বল্প পুঁজিতে ভ্যানে, ফুটপাতে, মেলায়, বিভিন্ন জায়গায় যারা বিজনেস করতে চাচ্ছেন একদম স্বল্প পুঁজিতে, তারা কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন
জি জি, 5000 টাকা নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব।
মাত্র 5000 টাকা।
জি, মাত্র 5000 টাকা থেকে শুরু করতে পারেন।
মাত্র 5000 টাকা থেকে প্যান্টের ব্যবসা শুরু করতে পারেন।
জি জি
প্যান্ট ছাড়াও কিন্তু এখানে রয়েছে প্রচুর প্রচুর শীতের গেঞ্জির কালেকশন রয়েছে, শীতের হুডির কালেকশন রয়েছে, এছাড়া শার্টের কালেকশন রয়েছে। উপরে দেখেন সোয়েট শার্টের কালেকশন রয়েছে, পিছনে হচ্ছে ফুল স্লিভ শার্টের কালেকশন রয়েছে, এই পাশে সোয়েট শার্টের কালেকশন রয়েছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গার্মেন্টস আইটেম আছে যেগুলো নিয়ে আপনারা খুবই স্বল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন। আমরা শুধু প্যান্টের স্যাম্পলগুলো দেখাচ্ছি, এক এক করে সকল স্যাম্পলগুলো আমরা দেখিয়ে দিব।
জি ভাইয়া,
এটা হচ্ছে আর একটা কালেকশন দেখেন, প্রতিটা হচ্ছে একদম ওয়াও ওয়াও কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা প্যান্ট দেখেন। জি
এটা হচ্ছে মাত্র 120 টাকায়।
জি, মাত্র 120 টাকা। পাশাপাশি আছে আমাদের সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন। হ্যাঁ জি ভাইয়া, এই গেঞ্জি স্যাম্পলগুলি আমি আপনাদেরকে দেখাবো এখন।
সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন। আচ্ছা, গেঞ্জির স্যাম্পলগুলো আমরা এক এক করে দেখাচ্ছি।
জি ভাই, এই গেঞ্জিগুলি মার্কেটে নিয়ে অন্ততপক্ষে 300-400 টাকা বিক্রি করতে পারেন।
এই যে সুন্দর। আচ্ছা, আপনাদের কাছ থেকে কত টাকা?
আমাদের কাছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
মাত্র 100 টাকা।
6টা কালার থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আপনি দেখে নিতে পারেন।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হ্যাঁ জি ভাই, ইনটেক, হ্যাঁ ইনটেক মালগুলি, জি ইনটেক একেবারে নিতে পারবেন অবশ্যই, ফোনের মাধ্যমেও নিতে পারবেন,
এগুলো নতুন তো আপু? একদম ইনটেক, দেখে পছন্দ করে নিতে পারবে। আচ্ছা, সরাসরি এসে দেখে পছন্দ করে নিতে পারবে, অথবা চাইলে ভিডিও কলে দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবে। স্ক্রিনে যে নাম্বার দুটি দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি, এই যে একটা টি শার্ট দেখেন ভাইয়া, ওয়াও একটা টি শার্ট। হ্যাঁ, গায়ে পরলে একেবারে মানে লেগে থাকবে।
ও একটা টি শার্ট
জি জি, এই যে একটা টি শার্ট, এটাও 100 টাকা।
একদম লেগে থাকবে গায়ের মধ্যে, মাত্র 100 টাকা। এই হচ্ছে আরও একটা টি শার্টের কালেকশন, দেখেন কত সুন্দর কালার রয়েছে, 100 টাকা।
এই যে একটা কালার দেখেন, এটাও দিতেছি মাত্র 100 টাকা।
আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। জি আপনারা এই ক্ষেত্রে, জি জি অবশ্যই।
আর বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। এ হচ্ছে আরও একটা কালেকশন, মানে আপনি যেটা দেখবেন সেইটাই আপনার পছন্দ হবে।
এই যে একটা কালেকশন,
দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দেখা
জি আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। হ্যাঁ, এই শার্টগুলি যদি আপনি পাইকারি কিনতে চান, কমের পক্ষে লাগবে 300 থেকে 400 টাকা পর্যন্ত। তো সেই শার্টগুলি আমরা দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকা ভাই,
120 টাকায়। ফুল স্লিভের সুন্দর সুন্দর শার্টগুলো হচ্ছে মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা। জি ভাইয়া, এই স্যাম্পলগুলি টোটালি দেখাইতেছি আপনাদেরকে।
120 টাকায় এই যে শর্ট স্লিভের মধ্যে আছে,
আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে সাইডে দেখেন শার্টের কালেকশন স্যাম্পলগুলি দেওয়া থাকবে।
এগুলো হচ্ছে সব হচ্ছে শার্টের স্যাম্পল রাখা আছে, অসংখ্য অসংখ্য শার্টের স্যাম্পল রাখা আছে।
জি জি,
এগুলো হচ্ছে মাত্র 120 টাকায় নিতে পারবে।
120 টাকা, যেটা নেবেন মাত্র 120 টাকা।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন, মাত্র 120 টাকায়।
এই যে পাশাপাশি এটা শর্ট হাতার ভিতরে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা যেটা নেবেন।
এই দেখেন আর গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন কত চমৎকার একটা শার্টের কালেকশন রয়েছে।
জি,
এগুলো হচ্ছে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
120 টাকায় নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে আপু?
আপনি 300-400 টাকা বিক্রি করতে পারবেন,
নিচের পক্ষে আপনি 300-400 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন অবশ্যই।
দেখেন সুন্দর সুন্দর শার্ট কিন্তু মাত্র 120 টাকায়।
120 টাকা, 120 টাকা।
এটা হচ্ছে মাত্র 120 টাকায় এই সুন্দর শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমাদের কাছে কিন্তু বড়দের পাশাপাশি ছোটদেরও কালেকশন আছে।
ছোট বাচ্চাদেরও কালেকশন আছে।
জি জি অবশ্যই।
এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জিন্স প্যান্টের কালেকশন।
জি,
ছোট বাচ্চাদের দেখেন সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কত টাকা করে আপু?
এটাও দিতেছি ভাই, অবিশ্বাস্য, এটা মাত্র 120 টাকা।
কত টাকা আপু? 120 টাকায়।
জি ভাইয়া,
বাচ্চাদের সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন মাত্র 120 টাকায়।
120 টাকা। ছোটদের বড়দের সেম প্রাইস, মাত্র 120 টাকা। জি ভাইয়া,
120 টাকায় দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
জি
এগুলো হচ্ছে মাত্র 120 টাকায়।
জি
দেখে শুনে পছন্দ করে তারপরে নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন করা কালেকশনগুলো মাত্র 120 টাকায়।
এই যে একটা প্যান্ট দেখেন,
বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে মাত্র 120 টাকায় নিতে পারবেন।
নিতে পারবেন।
আমরা শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে 120 টাকা,
জি, এটাও 120 টাকা।
এটাও 120 টাকা। 120 টাকার মধ্যে এই কালেকশনগুলো আপনারা নিয়ে কিন্তু ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন।
জি, কমের পক্ষে 300-400 টাকা তো বিক্রি করতেই পারবেন।
আমরা শুধুমাত্র 300-400 টাকা বিক্রি করতে পারবেন।
জি
আপনি যদি 250 টাকা বিক্রি করেন তাহলেও দেখা গেছে ডাবল প্রফিট এগুলো বিক্রি করতে পারবেন।
জি অবশ্যই।
প্রতিটা পেন এইভাবে চেক করে তারপর আপনারা নিতে পারবেন। যারা বিজনেস করতে চান শুধুমাত্র তারাই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্টের কালেকশন, বাচ্চাদের জিন্স প্যান্টের কালেকশন।
জি
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন এখান থেকে।
জি, যে সকল ভাইয়েরা বেকার বসে আসেন, বেকার বসে না থেকে ভাই আমাদের কাছে আসেন, 5000 টাকা নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব। ভাই আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর সুইট শার্ট গুলি দেওয়া আছে, দেখেন এগুলি।
এগুলো হচ্ছে সুইট শার্টের কালেকশন, সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন আছে।
জি,
এগুলো কত টাকা করে আপু?
এগুলি মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
150 টাকা থেকে শুরু করে 200-300 টাকা দামের গেঞ্জি আছে।
বিভিন্ন ধরনের সুইট শার্টের কালেকশন আছে, এই পাশে রাখা আছে, স্যাম্পল রাখা আছে।
জি
এগুলো হচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু হচ্ছে সুইট শার্টের কালেকশন।
সি।
এগুলো হচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু হচ্ছে সুইট শার্টের কালেকশন। বিভিন্ন প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন
এছাড়াও কিন্তু আমাদের কাছে সুন্দর সুন্দর ট্রাউজার আছে, তো এই ট্রাউজারগুলি এসে দেখে নিতে পারেন। ব্যবসা করতে হলে গার্মেন্টস আইটেমগুলি আমাদের কাছে পেয়ে যাবেন একদম পানির দামে, একদম পানির দামে।
একদম পানির দামে। আপু এই ঠিকানাটা কোথায়?
ভাইয়া ঢাকার সদরঘাট এসে নৌকাটা পার হলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে
ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখা গেছে আপনি সরাসরি গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
আসবো।
তো আপু ভালো থাকবেন, খোদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।